হ্যালো বন্ধুরা, কেমন আছো? এই গরমে আমি আবার পাখা হাতে নিয়ে বেরিয়ে পড়ছি তোমাদের দাদাকে খুঁজতে। তোমার দাদা আমাকে না বলে রাগ করে কোথায় চলে গেছে, ঠিক আছে, সেই কারণে আমি যাচ্ছি খুঁজতে। আমি ভাবছি যে ওই জায়গাটা আছে, এখন যাই দেখি ওখানে আছে কি না, তোমাদেরকেও দেখাবো যে ওখানে আছে নাকি অন্য কোথাও গেছে, ঠিক আছে। আমার আইডিয়া যেখানে, তো বাড়িতে একটু ক্যাঁচা লেগে গেছিলো, সেই কারণে তোমাদের রাগ করে বেরিয়ে পড়ছে। আমিও হাতে পাখা নিয়ে বেরিয়ে পড়লাম। খুব গরম, মোটামুটি আজকে তো বিয়াল্লিশের উপরে গরম পড়ছে বন্ধুরা। তো বাঁশ বাগানের দিকে চলে আসছি আমি। আমার পিছনে দেখতে পাচ্ছ একদম, মানে এখানে পুরো অন্ধকার, কিন্তু এত সুন্দর মানে মোবাইলে আলোটা আসছে আর কি বলবো। তো চলো তোমাদের পিছনে ক্যামেরা করে আস্তে আস্তে যাই, আমি কথা বললে বুঝে যাবে হয়তো, দেখি আছে কি না। বন্ধুরা আমি বাঁশ বাগানে চলে আসছি, ভাবছি এখানে তোমার দাদা থাকতে পারে, মনে হচ্ছে আছে। আমি কথা বলবো না, ঠিক আছে। ওই যে আমার উপর রাগ করে বাড়িতে ভিডিও না বানিয়ে এখানে মাঠে বসে ভিডিও বানাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? একটু জুম করে দেখাই। হ্যাঁ, আমি কিন্তু আস্তে কথা বলছি, কথা বললে বুঝে যাবে। ওই যে দেখে নিয়েছে আমাকে মনে হয়, এই দেখো কিছু লেখালেখি করছে, ঠিক আছে। তো রাগ করলে হবে? তোমরা একটু কমেন্টে জানাবে তো, তোমার দাদা একটু রাগটা যাতে কমায়, খুবই রাগ করে, রাগ করা ঠিক না, ঠিক আছে। চলো কাছে গিয়ে একটু রাগটা ভাঙাই, ঠিক আছে। তোমার দাদাকে তোমরা একটু না বললে হবে বলো? বৌদির সাথে ঝগড়া করে চলবে? ডাক দি। হ্যাঁ, এই দেখো লেবু বাগান, চারিদিকে একদম জঙ্গল, রাগ করে এখানে এসে বসে আছে। দেখো আমার দাদাকে পেয়ে গেছি, ওই দেখো মাঠে এখন বসে ভিডিও বানাচ্ছে মনে হয়। ডাকবো কি গো, একটু তাকাবা তাকাবা? রাগ করছো কেন আমার উপর? এত রাগ করতে হয়? হ্যাঁ, রাগ করে চলে আসছো তুমি এখানে ভিডিও বানাতে। হ্যাঁ, রাগ করছে দেখো, কথাও বলবে না আমার সাথে। একটু হাওয়া দিয়ে দিই, হ্যাঁ গরম লাগতেছে মনে হয়। মাথা ঠান্ডা করো, ঠান্ডা করো মাথাটা একটু গো। আমার সাথে রাগ করলে ভিডিও বানাবো কি করে বলো, তোমার হাসিটা দিতে পারবো না। বন্ধুরা, যেই যেই ভিডিওতে হাসি হয় না সেই সেই ভিডিওতে ভেবে নেবা বউয়ের সাথে ঝগড়া করে আসছে, সেই কারণে হাসি বেরোয় না। আর যে ভিডিওতে হাসি হয় সে ভাববা বউর সাথে খুব মিল, সেই কারণে হাসি বেরোয়।